হ্যাঁ, আমার বেটা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে অনেক অনেক সুন্দর একটা প্যাকেজ নিয়ে আসছি, অনেক শক্তিশালী প্যাকেজ নিয়ে আসছি। আর পুরো প্যাকেজই আপনাদের দেখাবো, পুরো ভিডিও দেখতে থাকুন, ভিডিও টানাটানি করবেন না। তো বন্ধুরা, প্যাকেজ দেখানোর আগে আমি ঠিকানাটা বলে দিই, কারণ অনেকেই আমার কাছে ঠিকানা জানতে চান, আর আমার কিন্তু মানে ঠিকানা সহই ভিডিও করে দেখাই আপনাদের। তো তারপরে মুখে আমি ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে, দোকানের নাম হচ্ছে চলনবিল বড়শিঘর, আর ঠিকানা নাটোর জেলা, গুরুদাসপুর থানা, চাঁচকৈড় বাজার, সওদাগর পট্টি আসলে আমার দোকানে আপনারা আসতে পারবেন। আর আমাদের দোকানের নামটা হচ্ছে চলনবিল বড়শিঘর। তো বন্ধুরা, চলুন বেশি কথা না বাড়িয়ে যে প্যাকেজটা নিয়ে আসছি আপনাদের খুব সুন্দর করে একটি একটি করে দেখাবো। আর পুরো ভিডিও দেখতে থাকুন, আমি ভিডিও লাস্টে দামটাও বলে দেবো। আর মানে খুবই ভালো একটা প্যাকেজ। আর আমাদের কাছে আপনারা অর্ডার দিতে পারবেন, আমি সারা বাংলাদেশে অনলাইনে বিক্রি করে থাকি। আপনার যে প্যাকেজ চয়েস, আরও ভিডিও আমার চ্যানেলে আছে, চাইলে সেগুলো দেখে আসতে পারেন। যার যে প্যাকেজ চয়েস, খালি আপনারা আমার যে স্ক্রিন যে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে ভিডিও ফোন দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, চলুন আপনাদেরকে যে প্যাকেজটি নিয়ে আসছি সেটা দেখাই। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু একটি প্যাকেজে নিয়ে আসছি, 10টি আইটেম থাকে আমার প্রত্যেকটি প্যাকেজে, কিন্তু 10টি 11টি করে আইটেম থাকে। তো আজকের প্যাকেজে কিন্তু 10টি আইটেম, অনেক সুন্দর প্যাকেজ, অনেক শক্তিশালী প্যাকেজ এবং নাম্বারি কোম্পানির প্যাকেজ। এটা হচ্ছে কিংফিশার কোম্পানির প্যাকেজ, খুবই সুন্দর প্যাকেজ। এখানে মেশিন কিংফিশার থাকবে, সিপ কিংফিশারের থাকবে, সুতা কিংফিশারের থাকবে। তো আমি একটু একটু করে আপনাদের দেখাই দিই। তো বন্ধুরা, প্রথমে যেটা দেখাবো, আমাদের কাছে পেয়ে যাবেন এই প্যাকেজ হচ্ছে টোপ মাখানোর জন্য একটা সুন্দর মেডিসিন পেয়ে যাবেন। এই যে এটা টোপ মাখানোর জন্য খুব সুন্দর মেডিসিন। তারপরে আপনারা পেয়ে যাবেন আমার নিজে তৈরি করা হাফ কেজি চার। এই চারটি কিন্তু খুবই ভালো, খুব সুন্দর কাজ করে মাছ আনার জন্য। তো আমার নিজের তৈরি করা হাফ কেজি চার পেয়ে যাবেন। তারপরে আপনারা এই প্যাকেজে পেয়ে যাবেন সুন্দর একটা ফাতারি। এই দেখুন সুন্দর ফাতারি, এই প্যাকেজ একটা পেয়ে যাবেন। তারপরে পেয়ে যাবেন হচ্ছে এক পাতা বড়শি। তো বন্ধুরা, বড়শি আপনারা বেঁধেও চাইলে বেঁধেও দিতে পারবো, ছোট বড় চাইলে ছোট বড় দিতে পারবো। তো এক পাতা বড়শি আপনারা এই প্যাকেজে পেয়ে যাবেন। তারপরে ফাতারি আটকানোর জন্য দুই ঝুপা স্টপার পেয়ে যাবেন এই প্যাকেজে। তারপরে আপনারা পেয়ে যাবেন হচ্ছে বড়শি আটকানোর জন্য দুইটা চুইবেল, সুন্দর দুইটা চুইবেল পেয়ে যাবেন বড়শি আটকানোর জন্য। তারপরে আপনারা পেয়ে যাবেন সুন্দর দুইটা সীসা, ছোট বড় দুইটা সীসা এই প্যাকেজে পেয়ে যাবেন। আর সুতাটা পাবেন কিন্তু অরিজিনাল রক সুতা, খুব সুন্দর। এই যে দেখুন ছাপ, মানে কিংফিশার কোম্পানির, এই যে দেখুন সব লেখা আছে। এটা আপনার 35 mm একটা সুতা, রক সুতা, এটা রিং কম হবে, অনেক ভালো, অনেক শক্তিশালী, অরিজিনাল মেড ইন জাপান লেখাই আছে। খুব সুন্দর সুতা, আপনারা নিঃসন্দেহে অর্ডার করবেন। সুতা আপনি আলাদা চাইলে আমার কাছে মাছ শিকার করার A to Z পাবেন। আপনারা শুধু সুতা চাইলে সুতা দিব, মেশিন চাইলে মেশিন দিব, যেটা দরকার আপনারা জাস্ট ফোন দিয়ে হোয়াটসঅ্যাপে আপনারা পিক পাঠিয়েও আমার কাছে নিতে পারবেন। সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে আমি বিক্রি করে থাকি। মাছ ধরার A to Z আপনারা আমার কাছে কিনতে পারবেন। আর আপনাদের বিশ্বাসযোগ্য একটা প্রতিষ্ঠান চলনবিল বড়শিঘর। আপনারা আমার ভিডিও দেখবেন, ইনশাল্লাহ আমাদের কাছে দুই নাম্বারই কোনো হিসাব নাই, যেটা দেখাবো সেটাই পাবেন।
যে আর আমি সবসময় কিন্তু পাইকারি দামে সেল করে থাকি। তো বন্ধুরা, আমি কিন্তু সুতাটা দেখালাম, অনেক ভালো সুতা, এটা স্টারও আমার কাছে পেয়ে যাবেন। তারপরে আমি দেখাবো হচ্ছে মেশিন। মেশিনটা কিন্তু অরিজিনাল কিংফিশার। এই যে দেখুন, কিংফিশারের আপনার GW খুব ভালো একটা মেশিন, 4000 সিরিজের। মেশিনটা খুলে দেখাই, খুবই সুন্দর মেশিন, খুবই শক্তিশালী একটা মেশিন। আপনার এগুলা মেশিন দিয়ে আপনার নিঃসন্দেহে 10-12 কেজি 15 কেজি মাছ আনবেন, কিচ্ছু হবে না। এই যে দেখুন, মেশিনটা অনেক ভালো মেশিন। এটা আপনার ডান্টিটা দেখুন অনেক মোটা, এবং এই আপনার যে বাটিটা দেওয়া আছে অরিজিনাল স্টিল বাটি, খুবই শক্তিশালী। আর ড্রাগ পাওয়ারটা থাকবে এটার পিছনে, তো আপনারা সামনে ডাক পাওয়ার চাইলেও দেওয়া যাবে, তো এটার ডাক পাওয়ার থাকবে পিছনে। অনেক শক্তিশালী মেশিনটা, অনেক শক্তিশালী, অরিজিনাল কিংফিশার কোম্পানি 4000 সিরিজের মেশিন। তো এর একটু সাউন্ডটা আপনাদের দেখাই দিই। এই যে দেখুন, সাউন্ডটা অনেক সুন্দর, আপনারা নিঃসন্দেহে অর্ডার করতে পারবেন। খুব ভালো একটা মেশিন, খুব শক্তিশালী মেশিন। তো এই প্যাকেজে 4000 সিরিজের একটা কিংফিশারের মেশিন পেয়ে যাবেন। তারপর যেটা থাকবে হচ্ছে সিপ, ফাইবার সিপ। তো এটা কিন্তু কিংফিশার কোম্পানির, এই যে দেখুন, এটা হচ্ছে কিংফিশার স্রাপ, মানে 240 400, সরি 240 মানে 8 ফিট সিপ। এটা এটা হচ্ছে সাপ লেখা আছে দেখুন, কিংফিশারের অনেক ভালো একটা সিপ, মানে খুবই সুন্দর, খুবই শক্তিশালী সিপ। এর রিং গাইডগুলো আপনার সহজে জং ধরবে না, এগুলো জং ধরার কোনো ভয় নেই। এগুলো অনেক শক্তিশালী আর পুরাই কার্বন, আপনার পুরা সিপি কার্বন। এই যে একবারে সুন্দর দেখুন, সুন্দর করে লেখা আছে, টোটাল লেখা আছে অরিজিনাল জাপান, এই যে মেড ইন জাপান। খুব ভালো একটা সিপ, নিঃসন্দেহে আপনারা এই সিপ অর্ডার করবেন। সাইজও ছোট, আপনারা যে কোনো জায়গায় ক্যারি করার জন্য ভালো হবে। আপনারা চাইলে পারা এটা আপনার মানে ছোট্ট একটা ব্যাগ নিয়ে পিছিয়ে ঝোলাই নিয়ে হুন্ডা নিয়ে যে কোনো জায়গায় আপনার মাছ শিকার করতে চাইতে পারবেন। সিপটা হচ্ছে 8 ফিট সিপ, অনেক শক্তিশালী সিপ। 10-12 কেজি মাছ আনবেন, এটা কিচ্ছু হবে না, কারণ এটা নাম্বারি কোম্পানির একটা সিপ, কিংফিশার কোম্পানি। তো মোটামুটি দেখছেন তো সিপের সাইজটাও ছোট, ধরার সিস্টেমটা অনেক ভালো। তো এই প্যাকেজে আপনারা কিংফিশার কোম্পানির একটা 8 ফিট সিপ পেয়ে যাবেন। মোটামুটি কিন্তু আমি আপনাদের একটি একটি করে 10টি আইটেমই দেখাই দিছি। খুব সুন্দর প্যাকেজ, খুব শক্তিশালী প্যাকেজ, খুব ভালো প্যাকেজ। এই প্যাকেজ যদি আপনি নিতে চান, স্ক্রিনে যে নাম্বার দিয়ে থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে ভিডিও ফোন দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারেন। আমি সারা বাংলাদেশে কোরিয়ারের মাধ্যমে বিক্রি করে থাকি। তো বন্ধুরা, বেশি কথা না বলে দামটা আমি বলে দিই। তো এই প্যাকেজটি আপনারা আমার কাছে পেয়ে যাবেন মাত্র 2750 টাকা। এই প্যাকেজ আপনারা নিতে পারবেন আমার কাছে 2750 টাকা। আর আমাদের কাছে সারা বাংলাদেশে মাল নিতে পারেন মাত্র 500 টাকা অ্যাডভান্স করে দিয়ে। 500 টাকা অ্যাডভান্স করে দিবেন, আর বাদ বাকি যেটা থাকবে এটা কন্ডিশনের মাধ্যমে ডেলিভারি করে দিব। তো বন্ধুরা, যারা নিতে চান অবশ্যই এই প্যাকেজটির দাম লাগবে 2750। স্ক্রিনে যে নাম্বার দিয়ে থাকবে ওটা হোয়াটসঅ্যাপ, ইমো, ওই নাম্বারে যোগাযোগ করে ভিডিও ফোন দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন। জাস্ট খালি আপনাদের 500 টাকা অ্যাডভান্স করে দিতে হবে, আর যেটা থাকবে ওটা কন্ডিশন করে দিব, আপনারা টাকা দিয়ে মাল উঠায় নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, আপনারা যে কোনো জায়গায় মাল নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।